হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি নকশি পিঠার ডিজাইন নিয়ে। আশা করি ডিজাইনটা আপনাদের সবার ভালো লাগবে। সবাই আমার সাথেই থাকুন, আমার নকশি পিঠার ডিজাইনটা কেমন হয় দেখতেই থাকুন। আর এই নকশি পিঠা বানাতে খুবই ভালো লাগে আমার কাছে। তো আমি তো আগে পারতাম না এই নকশি পিঠা বানানো, তবে নরসিংদী বিয়ে হওয়ার পর অল্প কিছুদিনের মধ্যে আমি এই নকশি পিঠা শিখে ফেলি। আর এই নকশি পিঠাগুলো বানাতে লাগে খেজুর কাটা আর টিন জাতীয় ছোটোখাটো একটি এই সাইড কাটার জন্য টিন দিয়ে, অথবা কয়েল যে আনি আমরা, কয়েলের টিন, কয়েলের ভিতর যে টিন থাকে ওই টিনটা দিয়ে এই সাইডগুলো কাটা হয়। খেজুর কাটা দিয়ে ফুলগুলা তোলা হয়। আর খেজুর কাটা দিয়েই ফুল আঁকা যায়, কোনো সমস্যা নেই। আর এই নকশি পিঠাটা কিন্তু সবাই বানাতে পারে। এখন আগে কিন্তু তেমন পারতো না, এখন কিন্তু এই ইউটিউব অথবা ফেসবুক হওয়াতে সবাই কিন্তু দেখে দেখে শিখে নিয়েছে এই নকশি পিঠাটা। দেশ ও দেশের বাইরে সবাই খুব পছন্দ করেন এখন নকশি পিঠা। আর এই পিঠাটা খেতেও খুব ভালো লাগে। দেখেন আমি কিভাবে ফুলগুলা তুলছি, আমার কাছে তো অনেক ভালো লাগে নকশি পিঠা বানাতে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছেন সবার জন্য রইল অনেক অনেক দোয়া ভালোবাসা। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন। সবার দোয়া ও ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। নকশি পিঠাটা আমার বানানো হয়ে গেছে প্রায়। আমার এই নকশি পিঠাটা কেমন হলো বানানো সবাই লাইক কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সাইডগুলো একটু হাত দিয়ে, হাতের আঙুলি দিয়ে একটু চেপে চেপে দিয়েছি। চেপে চেপে দিলে হয় কি, এই যে কাটাগুলো যে সাইডের, এই কাটাগুলো খুবই সুন্দর হয়, দেখতে খুবই ভালো লাগে। খুব সহজে পিঠাটা বানানো যায়। যারা পিঠা বানাতে পারেন না তারা আমার এই ভিডিওটা দেখে পিঠা বানিয়ে নিতে পারবেন। আমি ফুল একটা ভিডিও আরও দিব, পিঠার ডো কীভাবে করে, পিঠা কীভাবে বানায়, ওই ভিডিওটা আমার খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ আশা করি। ওটা রেডি করতেছি আপনাদের জন্য। এই তো আমার নকশি পিঠাটা বানানো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।